মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। জনাব মোহাম্মদ ইয়াকুব আলী, সংসদ সদস্য যশোর পাঁচ, তার প্রশ্নের আলোকে আমি ওনাকে জানাতে চাচ্ছি যে ভবদহ এলাকা মূলত একটি নিচু বিল সমন্বিত ড্রেনেজ নেটওয়ার্ক। এখানকার স্বাভাবিক নিষ্কাশন ব্যবস্থা ব্যবস্থা বঙ্গোপসাগরের জোয়ার ভাটা ধারা নিয়ন্ত্রিত হয়। এই এলাকায় উল্লেখযোগ্য নদী সিস্টেম হল মুক্তেশ্বরী, টেকা, হরি ও আপার ভদ্রা, হরিহর ও বুড়ি ভদ্রা। মুক্তেশ্বরী, টেকা, হরি ও আপার ভদ্রা, হরিহর, বুড়ি ভদ্রা নদী সিস্টেম দুটি কেশবপুর উপজেলা কাশিমপুরে মিলিত হয়েছে এবং মিলিত প্রবাহ তেলিগাতি গ্যাংরাইল নামে শিবসা নদীতে পতিত হয়েছে। সর্বশেষ বঙ্গোপসাগরে পতিত হয়েছে। যশোর জেলার অভয়নগর, মনিরামপুর, কেশবপুর ও সদর উপজেলার আংশিক অংশ এবং খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার আংশিক অংশে জলবদ্ধতা বিস্তৃত এরিয়া এবং এখানে জনসংখ্যা প্রায় নয় লক্ষ। এখানকার জলবদ্ধতার কারণটি হল ভবদহ এলাকার নদী সমূহে উজানের প্রবাহ হ্রাস পাওয়ায় নদীতে পলি পতনের হার বৃদ্ধি পেয়েছে। জোয়ারের পানির সাথে যে পরিমাণ পলি প্রবেশ করে তা প্রায় ছিয়াত্তর শতাংশ নদী বক্ষে জমা হয়, ফলে নদী দ্রুত ভরাট হয়ে যাচ্ছে। নদী পুনর্খনন করেও নাব্যতা অক্ষুণ্ণ রাখা যাচ্ছে না। ভবদহ এলাকা সমুদ্র রেখা হতে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার উজানে অবস্থিত। ফলে ভবদহ এলাকার জোয়ার ভাটা অসামঞ্জস্যতা, টাইডাল অ্যাসিমেট্রি থাকায় নদীতে পলি পতন ত্বরান্বিত হচ্ছে। হরি নদীতে জোয়ারের সময় পানি প্রবাহের গড় পরিমাণ বিশ কিউমেক এবং ভাটার সময় পানি প্রবাহের গড় পরিমাণ দশ কিউসেক। অর্থাৎ জোয়ার ভাটার মধ্যে পানির প্রবাহের ব্যবধান দশ কিউসেক দশ কিউসেক। জোয়ার ভাটার পানির প্রবাহের এই অসামঞ্জস্যতার কারণেই হরি নদীতে পলিপতনের হার বেশি। জলাবদ্ধতা নিরসনে দক্ষিণ পশ্চিমাঞ্চলে বন্যা, লবণ পানি প্রবেশ রোধ, খাদ্য ও আবাসন আবাসন ব্যবস্থা, কৃষি ব্যবস্থা উন্নয়নের জন্য উপকূলীয় বাঁধ প্রকল্পের আওতায় ষাটের দশকে পোল্ডার চব্বিশ পঁচিশ নির্মাণ করা হয়। উক্ত প্রকল্পের আওতায় ভবদহ এলাকায় একুশ ভেন রেগুলেটর নির্মাণ করা হয়েছিল। পোল্ডার নির্মাণের ফলে জমিতে লবণাক্ত পানি প্রবেশ রোধ বন্ধ হয়।
এবং কৃষিক্ষেত্রে ব্যাপক উন্নয়ন সাধিত হয়। এর দূরণ পরবর্তী পনেরো থেকে বিশ বছর কৃষি উৎপাদন দ্বিগুণ হয়ে পড়ে এবং আশি দশকে পর্যন্ত উন্নতি হতে থাকে। পরবর্তীতে উনিশশো চুয়াত্তর সালে ফারাক্কা ব্যারেজের কার্যক্রম শুরু হওয়ার পর থেকে এর বিরূপ প্রভাব দক্ষিণ পশ্চিমাঞ্চলে নদীগুলোতে পড়তে শুরু করে। আশি দশকে ভবদহ এলাকায় প্রথম জলবদ্ধতা দেখা দেয়। নদী পুনঃখনন ড্রেজিং করে জলবদ্ধতা নিরসনের চেষ্টা করা হয়, কিন্তু নদীতে পলিপতনের হার বেশি হওয়ায় খনন প্রকল্প টেকসই হয় না। এছাড়াও টিআরএম বাস্তবায়নও শতভাগ সফল হয়নি। ভবদহ হতে পঞ্চাশ কিলোমিটার ভাটিতে সাতক্ষীরা জেলার পাখিমারা এলাকায় পাখিমারা বিলে ছয় বছর টিআরএম চালু ছিল, যা গত মার্চ দুই হাজার একুশে বন্ধ করা হয়। এখানেও টিআরএম এর আংশিক সফল হয়, অনলি সিক্সটি পার্সেন্ট। ভবদহ এবং তৎসংলগ্ন বিল এলাকা জলবদ্ধতা দূরীকরণে ইতিমধ্যে যশোর জেলাধীন ভবদহ ও তৎসংলগ্ন বিল এলাকা জলবদ্ধতা দূরীকরণ প্রকল্প প্রথম পর্যায়ে দ্বিতীয় সংশোধিত শীর্ষক শিরোনামে আটষট্টি কোটি টাকা ব্যয় সম্মিলিত একটি প্রকল্প গত ছয় সাত অর্থ বছর হতে চোদ্দ পনেরো অর্থ বছর পর্যন্ত বাস্তবায়িত হয়েছে। যশোর জেলাধীন মনিরামপুর ও কেশবপুর উপজেলায় আপার ভদ্রা আপার ভদ্রা নদী, হরিহর নদী, বুড়োবিদ্রা নদী, পার্শ্ববর্তী খালখলির জলবদ্ধতা দূরীকরণ প্রকল্প শিরোনামে তেতাল্লিশ কোটি টাকা ব্যয় আরেকটি প্রকল্প দুই হাজার আঠারো হতে একুশ সাল পর্যন্ত বাস্তবায়িত হয়েছে। ভবদহ অঞ্চলে জনসাধারণের সমস্যা দুর্ভোগ লাঘবে পাম্পের মাধ্যমে কৃত্রিম প্রবাহ তৈরি করে জলবদ্ধতা নিরসন সহ নদীর নাব্যতা বৃদ্ধির উদ্যোগ গ্রহণ করা হয়। ভবদহ এলাকার জলবদ্ধতার সমস্যা নিরসনে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড হতে ভবদহ একুশ ভেন্ট রেগুলেটর এবং নয় ভেন্ট রেগুলেটর বিএডিসির সহায়তায় পাঁচ কিউমেক ক্ষমতা সম্পন্ন মোট উনিশটি পাম্প স্থাপন করা হয়। পরবর্তীতে বাংলাদেশ বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিজস্ব অর্থায়নে পঁয়ত্রিশ কিউসেক ক্ষমতা ক্ষমতা সম্পন্ন চারটি পাম্প স্থাপন করা হয়েছে। বর্তমানে উক্ত পাম্প সংলগ্ন খালসমূহে পানি কম থাকায় পানি উন্নয়ন বোর্ডের চারটি পাম্প সহ মোট নয়টি পাম্প চলমান রয়েছে। পানি উন্নয়ন বোর্ড হতে গত বিগত সময় বিভিন্ন উন্নয়নমূলক কাজ বাস্তবায়নের ফলে ভবদহ এলাকাসমূহ মনিরামপুর, অভয়নগর, কেশবপুর উপজেলায় প্রতি বছরই সবজি ও বড় আবাদের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। উল্লেখিত কার্যক্রম সমূহ বাস্তবায়নের ফলে একুশ বাইশ অর্থ বছরে সতেরো হাজার আটশো একত্রিশ হেক্টর জমি, দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে একুশ হাজার উনআশি হেক্টর জমি এবং তেইশ চব্বিশ অর্থ বছরে তেইশ হাজার একশো পাঁচপান্ন হেক্টর জমিতে সবজি ও বড় আবাদ হয়েছে। ফলে জলবদ্ধতা কমে যাওয়ার কারণে প্রতি বছরই ভবদহ এলাকার বড় সবজি আবাদ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে।
ভবদহ এলাকা জলাবদ্ধতা স্থায়ীভাবে দূরীকরণের লক্ষ্যে ভবদহ ও তৎসংলগ্ন বিল এলাকার জলাবদ্ধতা দ্রুত নিরসনের মাধ্যমে সেচ সুবিধা সম্প্রসারণ শিরোনামে উনপঞ্চাশ কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা ব্যয় সম্বলিত একটি উন্নয়ন প্রকল্প প্রস্তাব প্রণয়ন করা হয়েছে, যা বর্তমানে পরিকল্পনা কমিশন অনুমোদনের জন্য রয়েছে। এছাড়াও ভবদহ এলাকার নদী সমূহের প্রবাহ সচল রাখার জন্য ছাব্বিশ কিলোমিটার দৈর্ঘ্যে হরিহর নদী পুনঃখননের প্রস্তাব পুনঃখননের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।